হ্যালো এভরিওয়ান, আমি মৌ। আমার আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। তো দেখো, সকাল থেকেই কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। এখন বাজে সকাল 9টা মতো। আজকে আমি রান্না করছি পমফ্রেট মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝাল ঝাল তরকারি। তো আরও কিছু রান্না করেছি। আজকে সোমবার, বিকালবেলাতে বাবাই আসবে। বাবাই তো কালকে রবিবার অফিস গিয়েছে, তো আজকে চলে আসবে। তো এই দেখো, রান্না বান্না আমার কিন্তু সব কমপ্লিট। আমি এখন একটু টিফিন খেয়ে নিচ্ছি, মুড়ি আলু সেদ্ধ। তারপরে 12টা বাজতে যায়, 11:45টার মতো। আমি এখন বাপি মাকে খেতে দিয়ে দেবো। আজকে রান্না করেছি গরম গরম ভাত, কলমি শাক ভাজা পেঁয়াজ ফোড়ন দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, উচ্ছে চচ্চড়ি আর আলু দিয়ে পমফ্রেট মাছের রসা। তো দেখো, বাপি মাকে খেতে দিয়ে দিলাম, বাপি মা দুজন মিলেই এখন খেয়ে নিচ্ছে। তো আমি এখনও স্নান করিনি, আমি যাব স্নান করতে এইবারে। তো স্নান করে কিন্তু আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর 1টা মতো বাজতে যায়, তো এবার আমিও খেয়ে নেব। 1টা বাজতে যায় না, 1টা বেজে গেছে। খাওয়া দাওয়া করে আমি একটু দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকালবেলাতে উঠে দেখি বাবাইয়ের একটা অর্ডার এসেছে। ও জিম সেট কিনছে আর কি, ছাদেতে জিম করবে বলে। তো এটাকে কি বলে আমি ঠিক জানি না, বাপি গিয়ে অর্ডারটা নিয়ে এলো, ওপরের ঘরে এসে রাখলাম। এই যে দেখো, আজকে বাবাই কিন্তু আসতে অনেকটা লেট করেছে, 6:30 বেজে গেছে, অন্যদিন 5:30টায় চলে আসে। আর এনেছে পেস্ট্রি। এই পেস্ট্রিটা বাপি মা দুজনেই পছন্দ করে। তো দেখো, আমাদের সবার জন্য পেস্ট্রি এনেছে, বাবাইকেও দুটো পেস্ট্রি দিয়ে দিলাম। আমি এখন পেস্ট্রি খাবো না, ফ্রিজে রেখে দিলাম। আর এখন আমি একটু বাবাইকে করে দিলাম হরলিক্স। এখন বিস্কুট দিয়ে হরলিক্সটা বাবাই খাবে। আর আমি বসে বসে একটু বাবাইয়ের সাথে গল্প করছিলাম। আজকে রাত্রিরে বানাবো তড়কা, ডিম তড়কা আর রুটি। দেখো, রান্নাঘরে চলে এলাম, এখন মশলা কষিয়ে নিচ্ছি। তড়কার রেসিপিটা তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব। এই যে ডিমের ঝুড়িটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। আর এখানে আমি মুগ কড়াই আর রাজমা কড়াইটা ভালোভাবে সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি। এবারে আমি মশলাটা ভালো মতোভাবে কষিয়ে ডিমের ভুজিয়াটাকেও দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর ভালো করে গ্রেভিটা রেডি হয়ে গেলে আমি এখানে তড়কার যে কড়াইটা সেটা দিয়ে দেবো। এখানে আমি টমেটো সস দিয়ে আজকে রান্নাটা করেছি, টমেটো ছিল না। তো দেখো, বেশ সুন্দর একটা কালার এসেছে, বেশ গরম গরম রুটির সাথে কিন্তু খুব ভালো লাগবে। তো তোমরা কারা কারা আছো যে তড়কা রুটি খেতে পছন্দ করো? তো বাবাই তো বেশ ভালো পছন্দ করে তড়কা দিয়ে রুটি, তার সাথে একটু পেঁয়াজও কাটবো। এই যে দেখো, মোটামুটি আমার মশলাটা ভালো মতোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা কড়াইটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম লাস্টে নামানোর সময় আমি একটু বাটার আর একটু কাসৌরি মেথি দিয়ে ঢাকা দিয়ে দেবো। সামান্য জলও দিচ্ছি আর কি, লেগে লেগে যাচ্ছিলো। এই যে দেখো তরকার ফাইনাল লুক। তো খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, খুবই ভালো লেগেছে আর কি সবার তরকাটা খেয়ে। তারপর চলে এলাম রান্না বান্না করে ওপরের ঘরে। এসে দেখছি বাবাই এখন গেম খেলছে, ফুটবল গেম খেলছে। আর আমি একটু বসেছিলাম, বসে বসে একটু ভিডিও দেখছিলাম। একটু পরেই নিচে চলে যাব, বাপি মাকে খাবার খেতে দিতে হবে। তো বাপি মায়ের খাবার খাওয়া হয়ে গেছে, এখন আমি আর বাবাই দুজন মিলে খেয়ে নেব। এই যে রসগোল্লা, রুটি, তরকার, সকালের পমফ্রেট মাছের তরকারি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।